শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজির শ্রীচরণে আমার ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ঘটনাটি 1916-17 সালের। স্বামী ব্রহ্মানন্দ তখন রামকৃষ্ণ সংঘের অধ্যক্ষ এবং স্বামী সারদানন্দ সচিব। বাংলার তৎকালীন গভর্নর লর্ড কারমাইকেল 11ই ডিসেম্বর 1916 সালে তার দরবার ভাষণে রামকৃষ্ণ মিশনের সঙ্গে স্বদেশী আন্দোলনের সক্রিয় সংযোগ আছে বলে সুস্পষ্ট মন্তব্য করেন। এতে রামকৃষ্ণ সংঘের অস্তিত্বের সংকট উপস্থিত হয়। কারণ তাতে ব্রিটিশের বিরুদ্ধে সন্ত্রাসবাদে সহযোগিতার অভিযোগে সংঘকে নিষিদ্ধ করার ক্ষেত্র প্রস্তুত হয়েছিল। স্বামী ব্রহ্মানন্দ তখন দেশের দক্ষিণতম প্রান্ত কন্যাকুমারীতে। স্বামী সারদানন্দ এই সংকটে শ্রী শ্রী মায়ের উপদেশ প্রার্থনা করেন। মা দৃঢ়তার সঙ্গে বলেন, গভর্নরের সঙ্গে যোগাযোগ করে তার বক্তব্যের অসারতা প্রমাণ করে দিতে হবে। স্বামী সারদানন্দ সেই মতে গভর্নরকে সব কিছু যুক্তি দিয়ে জানালেন এবং ভারতের ব্রিটিশ শাসনের সমগ্র ইতিহাসে যা কখনো হয়নি তাই হলো। 1917 সালের 26শে মার্চ স্বামী সারদানন্দকে চিঠি লিখে লর্ড কারমাইকেল তার পূর্বের মন্তব্যের জন্য দুঃখ প্রকাশই করলেন তা নয়, তার পূর্বের সমস্ত মন্তব্য প্রত্যাহার করে নিলেন। শ্রী শ্রী মায়ের সময়োচিত নির্দেশনায় রামকৃষ্ণ সংঘ অনিবার্য অস্তিত্বের সংকট থেকে রক্ষা পেল।